সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বন্ধুরা, 2024 সালে 8টা চ্যানেল আইডিয়া নিয়ে এলাম। কেননা এই 8টা চ্যানেল আপনি যদি বানিয়ে নিতে পারেন তাহলে 2024 সালে আপনার আর বসে থাকতে হবে না। আপনি শুধু চ্যানেল বানিয়ে কাজ করে যান, কাজের আইডিয়া দিব, চ্যানেলের আইডিয়া দিব। বন্ধুরা, কাজ করে গেলে আপনার চ্যানেল গ্রো করবে। এই ধরনের চ্যানেলই এখনকার সময় অনেক গ্রো করে, অনেক সাবস্ক্রাইবার হয়, অনেক ভিউজ পায়, অনেক ওয়াচ টাইম পায়। তারা অল্প দিনেই সাকসেস পেয়ে চ্যানেলকে মনিটাইজ করে সেখান থেকে ইনকাম করে। বন্ধুরা, আপনি ধৈর্য সহকারে যদি ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন তাহলে কিন্তু আপনি সুন্দর একটা আইডিয়া পাবেন। অবশ্যই আপনাকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, কেননা কোন চ্যানেলে কী ধরনের কাজ করে, কোন চ্যানেল কী ধরনের বানাইবেন সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে দিয়ে যাবে। তো বন্ধুরা, সর্বপ্রথমে যে চ্যানেলটা, সেই চ্যানেলটা হলো জব নোটিফিকেশন। বন্ধুরা, বেকার সমস্যা অনেক, অনেকে লেখাপড়া করে বসে আছে, কোনো কাজ বাজ বিছড়িয়ে পাইছে না, চাকরির জন্য হাহাকার করছে, চাকরি পাচ্ছে না। তো আপনি যদি জব নোটিফিকেশন দেখাইতে পারেন যে আপনি চাকরি বেরিয়েছে, সেখানে আপনি কি কি চাকরি বেরিয়েছে আপনি এই বিষয়ে কথা বললেন, হয়তো আপনি ডেইলি নিউজ না পেলেন, সপ্তাহে একটা, 15 দিনে একটা বা মাসে একটা করে দেন, তবুও কিন্তু আপনার সাবস্ক্রাইবার ও ভিউজ ও ওয়াচ টাইম সম্পূর্ণ পাইব। কেননা চাকরির যখন একটা খবর শুনবে সেই ভিডিওটা কিন্তু দর্শক সম্পূর্ণ দেখবে। আর এই ধরনের টিপস পাওয়ার জন্য যদি আপনি অনুরোধ করেন, সে কিন্তু আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। কেননা সে বেকার, আপনি কবে কোন খবর দিবেন তার সাথে ম্যাচ করবে, সে সেই চাকরি পাইবে, সে অ্যাপ্লাই করবে। তো এই ধরনের জব নোটিফিকেশন ভিডিও যদি আপনি বানাইতে পারেন, চ্যানেল যদি আপনি বানাইতে পারেন, তাহলে কিন্তু আপনার চ্যানেল অল্প দিনে সাকসেস ও ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার সব কিছুই গ্রো করে নিয়ে যেয়ে আপনি চ্যানেলকে মনিটাইজ করে ইনকাম করতে পারবেন। জব নোটিফিকেশন চ্যানেল খুলে আপনি যে জবেরই অ্যাডভার্টাইজমেন্ট পাইবেন সেই জবেরই ওয়েবসাইট খুলে নেন আর সেটা স্ক্রিন রেকর্ডিং করেন। স্ক্রিন রেকর্ডিং করে আপনি সেটা ভিডিও বানান যে এই জবটা অমুক জায়গায় গিয়ে অ্যাপ্লাই এসেছে, অমুকখানে এতটি পোস্ট খালি আছে, অমুকখানে মেয়ে মানুষ এতটি, ছেলে মানুষ এতটি, এত বয়সের লাগে, এত শিক্ষাগত অর্হতা লাগে বা এ ধরনের কি লাগে সম্পূর্ণ ডিটেলস আপনি সেখানে বলে দিলেন, বাস আপনার কাজ ক্লিয়ার, ভিডিও হয়ে গেল। স্ক্রিন রেকর্ডিংটা আপনি শুধু আপনার চ্যানেলে আপলোড করে দেন, বাস ক্লিয়ার। আপনি যদি এ ধরনের কোনো ভিডিও বানাইতে পারেন, এ ধরনের কোনো চ্যানেল বানাইতে পারেন, তাহলে কিন্তু সেই চ্যানেলে সাবস্ক্রাইবার আসতে আর টাইম লাগবে না। কেননা তারা সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে যারা নাকি বেকার। কেননা তারা চাকরির জন্য হাহাকার করতেছে, চাকরি খুঁজতেছে। আপনি তো মাসের পর মাস বা 15 দিনে একটা বা সপ্তাহে একটা করে জব নোটিফিকেশন দিবেনই, যার জন্যই তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার অনেক দ্রুত গ্রো করবে। এখন আসবো বন্ধুরা 2 নম্বর চ্যানেল আইডিয়া। 2 নম্বর চ্যানেল আইডিয়া আছে হরর স্টোরিজ। হরর স্টোরিজ বলতে কি? হরর স্টোরিজ আপনি আরব্য উপন্যাস, পারস্য উপন্যাস, তাদের ভূতের কাহিনী, হিয়াল কুত্তার কাহিনী, জঙ্গলের কাহিনী, ছোট ছোট বাচ্চাদের যেগুলো কাহিনী, সেইগুলো কাহিনী যদি আপনি বলেন তাহলে আপনাকে কিন্তু ফেস দেখাতে হবে না।
ফেস না দেখিয়ে আপনি ফেসলেস ভিডিও বানাইতে পারবেন শুধু ভয়েস ওভার করে। কিন্তু সেখানে ফ্রি কিছু অ্যানিমেশন, ফ্রি কিছু কার্টুন ফুটেজ এগুলো আপনি দেখাইতে হবে। সেগুলো আপনি অনলাইনে অতি সহজে পেয়ে যাবেন। সেখানে আপনি অনলাইনে সার্চ করলে হলো ফ্রি অ্যানিমেশন ভিডিও, ফ্রি এটা ওটা অনেক কিছুই পাওয়া যাবে। সেখান থেকে আপনি ফ্রিতে ডাউনলোড করে আপনার ভিডিওর খালি লেয়ারের উপরে বসিয়ে দিয়ে গেলে আপনি ভিডিও বানিয়ে গেলে বাস হয়ে গেল। আপনি কাহিনী শোনান, সেই ধরনের চ্যানেলও কিন্তু অনেক সাবস্ক্রাইবার, অনেক ভিউজ ও অনেক ওয়াচ টাইম পাওয়া যায়। কেননা সেগুলো যদি একবার শোনা শুরু করে, বুড়ো কি জোয়ান কি বাচ্চা সবাই যখন কাহিনী একটা শোনা শুরু করে তখন কিন্তু আর সেটা ছাড়াত নাই, সেটা শুনেই শেষ দেয়। তো বাচ্চারা তো আরও পাগলা হয়ে যায় সেই ধরনের চ্যানেলের উপরে। সেই জন্যই সেই ধরনের চ্যানেল যদি বানাইতে পারেন, হরর স্টোরিজ মানে কাহিনী শোনানোর মতো কোনো চ্যানেল, তাহলে আপনাকে আর চিন্তা নাই। আপনি সেই চ্যানেলেও অল্প সময়ের ভিতরে ভিউ, সাবস্ক্রাইবার ও ওয়াচ টাইম পেয়ে চ্যানেলকে মনিটাইজ করে আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আসবো এখন 3 নম্বর চ্যানেলে। 3 নম্বর চ্যানেল বন্ধুরা, how to apply. How to apply কি? How to apply মানে চাকরির খবর বেরিয়েছে, সেখানে একটা ফর্ম ফিল আপ করতে হয়। ফর্মটা ফিল আপ করে আপনি দেখিয়ে দিলেন, এখানে নাম, এখানে ফাদার্স নেম, এখানে ভিলেজ, এখানে পোস্ট অফিস, এখানে মানে district, pin code, mobile number, Aadhaar number, এই যে কিছু তথ্য আছে। তারপর সেখানে ওটিপি জেনারেট বা ক্যাপসা, এই ধরনের কিছু ফিল আপ যে করতে হয় অনলাইনে form fill up, how to apply, এই ধরনের যদি কিছু চ্যানেল বানাইতে পারেন বা এই ধরনের কাজ যদি আপনি করতে পারেন, ভিডিও যদি বানাইতে পারেন, সেই ধরনের চ্যানেল বা সেই ধরনের ভিডিও কিন্তু অনেক ভিউ, অনেক সাবস্ক্রাইবার পায়। অল্প দিনের ভিতরে ওয়াচ টাইম পেয়ে চ্যানেলকে মনিটাইজ করে সেখান থেকেও কিন্তু ইনকাম হয়। বন্ধুরা, 3 নম্বরও কিন্তু খারাপ নয়। বন্ধুরা, 4 নম্বরে অ্যাপস টিউটোরিয়ালস, যে কোনো অ্যাপস টিউটোরিয়ালস। আপনি মনে করেন কাইন মাস্টার, ক্যাপকাট, তারপর ইনশট, তারপর বিয়ান, এই যে ধরনের ভিডিও এডিটিং অ্যাপস আছে, এই অ্যাপসগুলো কিভাবে ব্যবহার করতে হয় বা এগুলোই শুধু না, শুধু ভিডিও এডিটিং অ্যাপসে এগুলোই শুধু না, অনেক অ্যাপস আছে যেগুলো নাকি অনেক মানুষ ডাউনলোড করে রেখেছে। আপনি যখনই প্লে স্টোরে যাবেন, আপনি একটা অ্যাপস পাইলেন, সেই অ্যাপস আপনি প্লে স্টোরে দেখবেন যে কতজন লোক সেখানে ইনস্টল করে রেখেছে। দেখাইবে তখন 2M, 3M, 4M, 10M, 20M মানুষ ইনস্টল করে রেখেছে, কিন্তু সেগুলো অ্যাপসের ব্যবহার লোকেরা জানে না। প্রপার ব্যবহার না জানাতে সেগুলো ইউজ করা শুধু ইনস্টল করে রেখে দিয়েছে। তো আপনি সেইগুলো অ্যাপস কীভাবে আপনি ইউজ করতে হয়, কী ধরনের কি ব্যবহার করতে হয়, সেখানে কি কি আছে অপশন খুলে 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 ভিতরে গিয়ে গিয়ে যদি আপনি দেখিয়ে দেন, তাহলে কিন্তু সেইগুলো চ্যানেলও আপনার অনেক ওয়াচ টাইম, অনেক ভিউজ, অনেক সাবস্ক্রাইবার পাওয়া যায়। কেননা দর্শক যখন ইনস্টল করে রেখেছে অ্যাপসটা কিন্তু ইউজ করতে পারছে না, সে ইউজ করাটা জানে না, আপনার ভিডিও যখন পাইব তখন কিন্তু আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। কেননা আরও অন্যান্য অ্যাপসের বিষয় নিশ্চয়ই আপনি বলবেন, আর আপনার এই ভিডিওটা প্রপার সম্পূর্ণ দেখবে, যার জন্য ওয়াচ টাইম পাইবেন, তো ভিউজও অনেক পাওয়া যাইব। এই ধরনের চ্যানেল যদি আপনি করে নেন, অ্যাপস কীভাবে আপনি চালাইতে পারেন বা অ্যাপস টিউটোরিয়াল, সেই ধরনের চ্যানেল বা সেই ধরনের ভিডিওতেও অনেক ভিউজ, অনেক সাবস্ক্রাইবার অল্প সময়ের ভিতরে পাওয়া যায়, চ্যানেলকে মনিটাইজ করে সেখান থেকেও ইনকাম করা যায়। বন্ধুরা, এখন আসবো একটা ইন্টারেস্টিং চ্যানেলের বিষয়, সেটি হলো নিউজ চ্যানেল। 5 নম্বর চ্যানেল নিউজ চ্যানেল। আপনি নিউজ চ্যানেলও করে নিতে পারেন। নিউজ চ্যানেল আপনি রাস্তা দিয়ে গেতেছেন, কোনো জায়গায় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, হয়তো ইউটিউব চ্যানেলের জন্য খুন খারাপা দেখাইতে পারবেন না, অ্যাক্সিডেন্ট হয়ে রক্তপাত হয়ে গেছে সেটা আপনি দেখাইতে পারবেন না, স্ট্রাইক চলে আসবে বা ক্লেম চলে আসবে। সেজন্যই আপনি রক্তপাত না দেখাইলেন, সেখানে ব্লার করে রেখে দিলেন সিনটা, বাস কোনো সমস্যা হলো না। তারপর কোনো জায়গায় কোনো ঝগড়াঝাটি হতেছে, কোনো জায়গায় কোনো মানুষের কোনো খেলাধুলা হতেছে, এই যে ধরনের নিউজ চ্যানেল বা কোনো জায়গায় কোনো খবর হলো, কিছু হইলো, মানে নিউজ চ্যানেল নিউজে যেরকম দেখায়। কিন্তু নিউজ চ্যানেলের একটা বিষয় আছে, আপনার যেগুলো রেজিস্টার্ড নিউজ চ্যানেল আছে, ইন্টারন্যাশনাল নিউজ চ্যানেল আছে বা ন্যাশনাল নিউজ চ্যানেল আছে, মানে সরকার রেজিস্টার্ড যেগুলো নিউজ চ্যানেল আছে, সেইগুলো নিউজ চ্যানেলের স্যাম স্যাম করে আপনি থাম্বনেল লাগাইতে পারবেন না, আর তাদের মতো করে আপনি কোনো থাম্বনেলে পিকচার লাগাইতে পারবেন না, তাদের পিকচার, তাহলে কিন্তু আপনার চ্যানেলটায় ক্লেম চলে আসবে। কিন্তু আপনি সেগুলো না করে নিজের মতো যদি আপনি চালিয়ে যান চ্যানেলটা, মানে নিউজ চ্যানেল বানিয়ে, যেখানে যা হতেছে ডেইলি নিউজ দিতে পারেন, সাপ্তাহিক নিউজ দিতে পারেন, আপনি যে ধরনের নিউজ দেন নিউজ চ্যানেল বানিয়ে আপনি যদি কাজ করেন, সেগুলো চ্যানেলে কিন্তু অল্প সময়ের ভিতরে ভিউ, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম সব কিছুই পাওয়া যায়, আর চ্যানেলকে মনিটাইজ করে সেখান থেকেও কিন্তু ইনকাম করা যায়। বন্ধুরা, 6 নম্বরে চলে এলাম হিস্টোরিক্যাল চ্যানেল। হিস্টোরিক্যাল চ্যানেল কি বন্ধুরা? ভারতের বিষয় বললেন, ভারতে কি আছে না আছে, ভারতে ভাষা কয়টা আছে, ভারতের ট্রেন কতকটি আছে, ভারতের ইন্ডিয়া গেটের বিষয় বললেন, দিল্লির তাজমহলের বিষয় বললেন, বাংলাদেশের কথা বললেন, যমুনা ব্রিজের কথা বললেন, বা হয়তো ঢাকা সিটির কথা বললেন, কক্সবাজারের বিষয় বললেন, বা হয়তো দেশের বিষয় না বললেন, আপনি কোনো জনপ্রিয় মানুষের বিষয় বললেন, ভারতের প্রধানমন্ত্রী, বাংলাদেশের শেখ হাসিনা, বা আমেরিকার জো বাইডেন, বা ইউক্রেনের রাষ্ট্রপতি, বা রাশিয়ার রাষ্ট্রপতি, বা অন্যান্য দেশের যত বড় বড় লোক আছে, যারা ফেভারাইট লোক আছে, তাদের বিষয় বললেন, তাদের লাইফ হিস্টোরি বললেন। হয়তো তাদের বিষয়ে কোনো খারাপ কিছু বলা যাবে না, খারাপ বিষয় কিছু বললে তাহলে আপনার উপরে কিন্তু সরকারিভাবে কোনো কেস মামলা দায়ের হতে পারে। সেজন্য তাদের ভালো বিষয় বলে দিলেন, তাদের ছোটোকাল থেকে বর্তমান তৈরি লাইফ হিস্টোরি বলে দিলেন, কোনবা দেশের স্বাধীন থেকে আরম্ভ করে বর্তমান তৈরি ইকোনমিক্সের বিষয় বলে দিলেন, বা টাকা পয়সা লেনদেনের বিষয়, বা তার দেশটা কত কী আছে না আছে সেই বিষয় বলে দিলেন। এই ধরনের চ্যানেল করলেও কিন্তু অল্প সময়ের ভিতরে ভিউ, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম পাওয়া যায়। কেননা এই ধরনের হিস্টোরি দর্শক কিন্তু মনোযোগ সহকারে দেখে আর সম্পূর্ণ দেখে। সেজন্যই এই চ্যানেল যদি আপনি বানিয়ে নিতে পারেন, অল্প সময়ের ভিতরে ভিউ, সাবস্ক্রাইবার পেয়ে আপনার চ্যানেলকে মনিটাইজ করে সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। বন্ধুরা, এখন আসবো 7 নম্বর।
7 নম্বর যে চ্যানেলটা ক্যাশ স্টাডি। ক্যাশ স্টাডি বলতে গেলে বন্ধুরা আপনি যে কোনো কোম্পানির যে কোনো প্রোডাক্টের বিষয়, মহেন্দ্র কোম্পানির ট্র্যাক্টর আছে, মহেন্দ্র কোম্পানির বাইক আছে, তারপরে গ্লেমার কোম্পানির বাইক আছে, জিসিবির বিষয়, গাড়ির বিষয়, বা আপনার মারুতি কারের বিষয়, বা আপনি অন্য অন্য মেশিনারি জিনিসের বিষয়, যে কোনো কোম্পানির সেগুলো মেশিনারি জিনিসের বিষয়। এই মেশিনটা এত ভালো, অত ভালো, দাম কমে পাওয়া যায়, অমুক জায়গায় পাওয়া যায়, তমুক জায়গায় পাওয়া যায়, এটার এত পাওয়ার আছে, এটার এত তেল কম খায়, বা এটা এত সার্ভিস দেয়, এত মাইলেজ দেয়, বাস এই বিষয়ে। আপনার বাইকের বিষয় হতে পারে, মারুতি কারের বিষয় হতে পারে, জিসিবি গাড়ির বিষয় হতে পারে, যে কোনো বিষয় আর কি। এখানে বলতে গেলে বন্ধুরা মহেন্দ্রই না, টিভিএস কোম্পানি আছে, গ্লেমার কোম্পানি আছে, পালসার কোম্পানি আছে, হন্ডা কোম্পানি আছে। শুধু এই কোম্পানির মেশিনের বিষয় না, আপনি এখানে আরও একটা বস্তু সংযোগ করতে পারেন, সেটি হলো আপনি ইন্স্যুরেন্সের বিষয়, লাইফ ইন্স্যুরেন্স, এলআইসি। এলআইসিতে কী কী পলিসি আছে, কী ধরনের সুবিধা আছে, বাচ্চাদের পলিসি, পকেট পলিসি, স্টুডেন্টের পলিসি, বুড়া মানুষের পলিসি, তারপর আপনি অন্যান্য যে ইন্স্যুরেন্সগুলো আছে, ইন্স্যুরেন্সের আগল নাই, রিলায়েন্সের ইন্স্যুরেন্স আছে, তারপর আপনার L&T insurance আছে, তারপর আপনি আরও অন্যান্য যেগুলো ইন্স্যুরেন্স আছে, এই চ্যানেলে আপনি সেই ইন্স্যুরেন্সের বিষয় বলে দিতে পারেন যে এই ইন্স্যুরেন্সটা এত লাভ, ডেড বেনিফিট এত, অ্যাক্সিডেন্ট বেনিফিট এত, বা এত এত প্রিমিয়াম দিতে হবে, কোয়ার্টারলি প্রিমিয়াম এত, হাফ ইয়ারলি, ইয়ারলি, ডেইলি বা উইকলি, যে ধরনের যা আছে মোটামুটি সেই ধরনের আপনি চ্যানেল যদি করে নিতে পারেন, এই চ্যানেলেই যদি আপনি সেই গাড়ির বিষয় বা ফাইন্যান্সের বিষয় বা ইন্স্যুরেন্সের বিষয় যদি আপনি বলে দিতে পারেন, আর সেগুলো চ্যানেলও কিন্তু মনিটাইজ করে অল্প দিনের ভিতরেই ইনকাম করা শুরু করে দেয়। বন্ধুরা এখন আসবো 8 নম্বর চ্যানেলে, অবশেষ চ্যানেল 8 নম্বর চ্যানেল। 8 নম্বর চ্যানেল পার্সোনাল ফাইন্যান্স। পার্সোনাল ফাইন্যান্সের বিষয় বলতে গেলে আপনি এখানে ইনভেস্টমেন্টের কথা আসে, কিছু টাকা পয়সার কথা আসে, মানে যে কোনো একটা অ্যাপসের বিষয়। আপনি ধরে নেন একটা অ্যাপস পেয়েছেন, সেই অ্যাপসটা ইনস্টল করে সেখানে অ্যাকাউন্ট করার সাথে সাথে এত টাকা পাবেন, তারপর সেই অ্যাপসের লিঙ্কটা শেয়ার করলে এত টাকা পাবেন, বোনাস পাবেন এত টাকা, গিফট পাবেন এত টাকা, অফার আছে এত টাকা। এই যে কিছু একটা অফারের বিষয় বলে এই অ্যাপসটা আপনি ইনস্টল করেন, এখানে এত টাকা ইনভেস্ট করলে এত টাকা করে ডেইলি পাবেন, এত টাকা গেল, আপনি এত টাকা পাইলেন, এই যে একটা লাভালাভ দেখিয়ে দিলেন। হয়তো এগুলো আপনি সত্য সত্যতা হতে হবে, প্রুভে দেখাইতে হবে। তারপর এখানে আরও একটা কথা সিগন্যাল দিয়ে রাখতে হবে যে অনলাইনের যে কোনো পার্সোনাল ইনভেস্টমেন্টের কথা বলতে গেলে, সেখানে টাকা ইনভেস্টের কথা বলতে গেলে আপনাকে এটুক কথা বলতে হবে যে এগুলো অনলাইন কাম, অনলাইন কাম এই আছে এই নাই। তবে আমি যে বলতেছি এখানে আপনি ইনভেস্ট করলে আপনার ইনভেস্ট আপনি নিজে ব্রেন খাটিয়ে আপনি ইনভেস্ট করেন, আমার কথায় আপনি ইনভেস্ট করেন না। কেননা যদি এখানে কোনো লস হয়ে যায় তাহলে কিন্তু এই চ্যানেল বা এই ক্রিয়েটর কোনো দায় নেবে না।
সেজন্যই আপনাকে আমি দেখাইছি, আপনাকে মন চাইলে করতে পারেন, না হলে না করতে পারেন, কোনো আফসোস নাই। পরবর্তী সময় যে আমাকে কিছু ক্লেম দিয়ে দিবেন বা আমাকে উপরে কিছু কেস মামলা দায়ের করবেন বা আমাকে কোনো আইনিত শাস্তি অবস্থা দিবেন, সেটা কিন্তু আমি নেব না। সেজন্য আপনাকে নিজের ব্রেন খাটিয়ে এখানে কাজ করতে হবে। এই অ্যাপসটা আমি দেখাইলাম, এখানে এত টাকা ইনভেস্ট করলে এত এত করে ডেইলি পেয়ে থাকবেন বা সপ্তাহে পাবেন বা মাসে পাবেন, অবশেষে এতটি টাকা পাবেন, এতটি টাকা আপনার লাভ হবে। আমি লাভটা দেখাইছি, কিন্তু যদি লস হয় তাহলে কিন্তু সেটার রিস্ক আমি না। এই কথাটাই আপনি ইনফরমেশন দিয়ে রাখতে হবে। ডিসক্রিপশন বক্সে দিলেও হবে বা ভিডিওর আগেও আপনি কাউশন ভয়েস দিলেও হবে বা আপনি ভিডিওতে বলে গেলেও হবে। এই ধরনের যদি আপনি চ্যানেল বানান, সেগুলো চ্যানেলে কিন্তু অল্প সময়ের ভিতরে ভিউ সাবস্ক্রাইবার জ্ঞান করে সেই চ্যানেল মনিটাইজ করে ইনকাম করা যায়। এই হচ্ছে বন্ধুরা 8টি চ্যানেলের বিষয়। এই 8টি চ্যানেলের বিষয় যদি আপনি বানিয়ে নিতে পারেন যে কোনো একটা, তাহলে আর 2024 সালে আপনার বসে থাকার টাইম নাই। আপনি শুধু কাজ করে যান, আপনি চ্যানেল গ্রো করে চ্যানেলকে মনিটাইজ করে আপনি ইনকাম করতে পারবেন 2024 সালের ভিতরেই। তো বন্ধুরা, ভিডিও আজকের মতো এ পর্যন্তই। ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাইবেন, যদি কিছু বলার আছে কমেন্ট করে নিশ্চয়ই বলবেন। ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলে যদি নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে ভিডিওটা শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বিদায় নিতে চাইছি। আপনার সাথে দেখা হবে পরে আরও নতুন অন্য কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।